যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করুন, share করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
দেখুন, এই যে বাবরের পরের যে আমরা ওই যে বলতাম ছোটবেলায় নির্লজ্জের মতো আমরা মুখস্থ করতাম, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, এই ঔষধের যে ঔষধ, আমি এটা নিয়ে একটা ভালো জিনিস মাথায় আসে, মানে প্রত্যেকটা রোগের তো একটা ঔষধ হয়।
সারিল ঔষধে, হ্যাঁ। হুম
তো এই যে ভারতবর্ষকে লুট করতে আসা এবং শেষে ভারতবর্ষের সনাতন সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার যে একটা পরিকল্পিত শক্তি, এই বিরাট বড় রোগের ঔষধ ছিলেন নিজেই Aurangzeb, হ্যাঁ আলমগীর।
হুম হুম
এবার এই আলমগীরের সময়কাল থেকেই কিন্তু Mughal সাম্রাজ্যের পতনের বীজ পোতা হয়ে যায় পরিষ্কারভাবে, এবং এটা ইতিহাস যথেষ্টবার স্বীকার করেছে।
একদম।
এবং ইরফান হাবিব বা তার বাবা মোহাম্মদ হাবিব বা রমিলা থাপা, রামচন্দ্র গুহর মতো সো কল্ড লিবারাল হিস্টোরিয়ান এবং যারা ভারতবর্ষকে নিচু দেখাতেই সবসময় ব্যস্ত থাকে, তারা পর্যন্ত এটা মেনে নিয়েছে যে Aurangzeb এর কারণেই Mughal সাম্রাজ্যের পতনের রূপরেখা রচিত হয়েছে।
হুম। এবং রমিলা থাপার খুব স্পষ্টভাবে বলেছিলেন দাক্ষিণাত্য নীতির উনি কিন্তু বিরাট বড় সমালোচিত, ডেকান পলিসি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ডেকান পলিসি, এক্স্যাক্ট, একদমই তাই। তো এই যে ডেকান পলিসি বা ডেকান আলসার যাই বলি না কেন, তো এই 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 ডেকান, এই ডেকানেই রয়েছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
ডেকান মানে দক্ষিণ নয়।
না।
আমাদের এই যে সমস্যাটা কি দাঁড়িয়ে গেছে যে ভারতবর্ষে যে আর্যাবর্ত আর দক্ষিণাবর্তের যে ভাগটা, সে ভাগটা আমাদেরকে একটু গুলিয়ে দেওয়া হয়েছে।
হুম
আমরা মনে করি যে দক্ষিণ ভারত মানে হলো ওই যারা একটু জটর পটর কথা বলে, জটর পটর কথা মানে আমরা বুঝি না তাই জটর পটর বলি, মানে তেলেগু, তামিল, কানাড়, মালায়ালাম ইত্যাদি ভাষাগুলো, এটা হচ্ছে দক্ষিণ ভারত।
হুম না, হ্যাঁ,
আমরা মহারাষ্ট্রকে দক্ষিণ ভারতে রাখি না,
হুম, ঠিক,
এটা বড় ভুল কথা। মহারাষ্ট্রই হচ্ছে দক্ষিণ ভারতের শুরু।
একদম।
ডেকান মানে মহারাষ্ট্র থেকে শুরু। বিন্ধ্যাচল পর্বতের ওদিকটা দক্ষিণাবর্ত, বিন্ধ্যাচল পর্বতের এদিকটা আর্যাবর্ত বা উত্তরাবর্ত।
হুম হুম
এবং অগস্ত্যমুনি যে যাত্রা করেছিলেন, অগস্ত্যমুনির যাত্রা মানে উনি এখান থেকে তামিলনাড়ু গেছেন ব্যাপারটা এরকম নয়, উনি এখান থেকে দক্ষিণাবর্ত গেছেন, অর্থাৎ বিন্ধ্যাচল পর্বতকে ক্রস করেছিলেন, যেটা নিয়ে আমরা আমাদের পৌরাণিক ঘটনাটা পাই। তো যাই হোক, এই ডেকান পলিসি মানে উনি দক্ষিণ ভারতে তার রাজত্ব, তার জীবনকালে সাতাশ বছর উনি শুধু ব্যয় করেছিলেন সম্ভাজি রাজে আর শিবাজি রাজেকে হারানোর জন্য।
হুম
একটা যে শাহেনশাহ আলমগীর বলি ইত্যাদি বলি, তো তার জীবনে সাতাশ বছর তাঁবু গেড়ে বসেছিলেন ভারত, মানে ওরা বলে ভারতবর্ষের সময় ভিখারির মতো তাঁবু গেড়ে বসেছিল শুধু ডেকানে, মহারাষ্ট্রে।
হুম
প্রথমে রাজা, প্রথমে শিবাজি রাজে মানে শিবাজি মহারাজ, তারপরে তার ছেলে সম্ভাজি রাজে, তারপরে তার ভাই রাজারাম, একের পর এক, একের পর এক।
হুম
রাজারামের পরে আর পেশোয়াদের বীরত্ব দেখার জন্য Aurangzeb আর বেঁচে ছিল না।
হুম
সমস্যাটা হচ্ছে Aurangzeb এর সময়কালে উনি এতটাই দুর্বল করে দেন Mughal সাম্রাজ্যকে, কারণ Mughal সাম্রাজ্যের সীমা ছিল মূলত, Mughal সাম্রাজ্যের সব থেকে বড় বেসিন ছিল অবশ্যই ভারত, বাংলা, এটা অস্বীকার করার কিছু না, আমরা সবার আগে আত্মসমর্পণ করেছি। এখানে বেশ ভালো রকম পা ফেলতে ওদের সুবিধা হয়েছিল, কট্টর দিত ইত্যাদি। ছোট ছোট রাজা ছিল, কিন্তু মৌলিক ভৌগোলিক অবস্থানে এখানে ওই গভর্নর টাইপের নবাব টবাব যেগুলোকে দেখি আর কি।
হুম হুম
যাই হোক, আপনার ওদের মূল সারাউন্ডিংটা ছিল মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, দিল্লি, হরিয়ানার কিয়দংশ, এই ছিল ওদের অংশ।
হুম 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 হুম
এর বাইরের যে ভারতবর্ষ, সেখানে স্ক্যাটার্ডলি হলেও সব হিন্দু রাজারাই রাজত্ব করেছে।
হুম
এমনকি যদি রাজস্থানের দিকে তাকায়, তাহলে রাজস্থানে দেখা যাবে যে রাজপুতদেরকে সরাসরি আর ঘাঁটাতো না আকবরের পরের থেকে, কারণ আকবর অব্দি ওরা রাজপুতদেরকে, আকবর নিজেও রাজপুতদের সঙ্গে লড়াই করার চেষ্টা করেছে, করেছে।
হুম হুম
হলদিঘাটের যুদ্ধ হয়েছে, রানা প্রতাপের সঙ্গে যুদ্ধ হয়েছে। কিন্তু আকবর একটা জিনিস রিয়েলাইজ করে যে ভারতবর্ষকে যদি নিয়ন্ত্রণ করতে হয়, যদি সাম্রাজ্য গঠন করতে হয়, তাহলে ক্ষাত্র বল লাগবে। আর মুঘলদের বাবার বাবারও সে ক্ষাত্র বল নাই।
হুম
এরা ষড়যন্ত্র করে, ডিসিভ করে, সেনার সামনে গরু বেঁধে রেখে অনেক রকম গুপ্তচর বৃত্তি করে করেছে ঠিকই, কিন্তু হিন্দু ক্ষাত্র শক্তি আবার রিভল্ট করেছে এবং এদেরকে একদম ছারখার করে দিয়েছে। এরকম বহু ঘটনা বারবার ঘটেছে।
হুম
পরিশেষে আকবর দেখলো যে রাজপুতদের সঙ্গে বন্ধুত্ব করা ছাড়া ভারতবর্ষে আমরা স্থায়ীভাবে কোনোদিন থাকতে পারবো না। ওই জন্য এর এই জিনিসটার অনেকে বলে যে মুঘলদের কাছে রাজপুতরা সারেন্ডার করেছে। তাহলে কেউ যদি বলে, আমি যদি বলি আমি জল খেয়েছি, তাহলে তার উল্টোভাবে যদি কেউ বলে যে জল আমার মধ্যে প্রবেশ করেছে, এটাও তো হতে পারে, একই তো কথা।
হুম হুম
তাহলে যদি মুঘলরা রাজপুতদের বশ্যতা স্বীকার করেছে, যদি এটা আমি বলি যে মুঘলরা সাহায্য প্রার্থী হয়ে রাজ রাজপুতদের কাছে গেছে, নাহলে রাজপুতদের সঙ্গে বন্ধুত্ব করার কোনো কারণ তো নাই।
না
রাজপুতদের ট্র্যাডিশন, তাদের সংস্কৃতি, তাদের ধর্মাচার খুব ভালো লাগে, আহারে Mughal বাদশাহ সেই এতে তো কোনো গল্পই না।
না না, ওগুলো ওগুলোর কোনো কোনো গল্পই না, ওগুলো সব বাজে। ওই একটা মুগলে আজম সিনেমা থেকে সব কনসেপ্ট গুলো এসছে ওগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওই সব ফালতু নেগেটিভ নেগেটিভগুলো তৈরি হয়েছে। যদি এদের সত্যি ভালো লাগতো তাহলে তো ওরা আগে পর্যন্ত আক্রমণ করতো না।
ডেফিনেটলি ডেফিনেটলি। কিন্তু দাদা এখান থেকে একটা জিনিস আপনি যেটা বললেন এইমাত্র, গজওয়াতুল হিন্দ, গজওয়াতুল হিন্দ কিন্তু আজকেও দেখা যায়।
হ্যাঁ,
মানে আমি যদি আমি জেনারেলি কমেডি শো আমার প্রচণ্ড প্রিয়, আমি প্রচণ্ড ভালোবাসি কমেডি শো দেখতে, এবং Pakistan এর টিভি চ্যানেল আমার কাছে বিরাট বড় একটা এন্টারটেনমেন্টের জায়গা। না, এটা হাসির না,
হুম, আমাদের সকলের কাছেই প্রায়।
সিরিয়াসলি আমার মানে, এবং আমার যদি আরো বেশি হাসতে হয় আমি তখন Bangladesh এর পূর্ব Pakistan এর টিভি সংবাদ চ্যানেলগুলো আমি দেখি, আমার প্রচণ্ড মজাদার লাগে।
হুম, হ্যাঁ,
তো ওইখানে চার দিনের মধ্যে Kolkata দখল করব, ঠিক আছে, গজওয়ায়ে হিন্দ, এই আমি টার্মটা আমি ভুলে যাচ্ছি, গজওয়ায়ে হিন্দ করব, ঠিক আছে, সাড়ে চার ফুট হাইটের, মানে সে হয়তো একটি ছেঁড়া গেঞ্জি এবং একটি যেটাকে বলে ওরা লুঙ্গি, সেটা পরে সে বলছে আমি গজওয়ায়ে হিন্দ করব, ঠিক আছে। আর ঠিক এই ধরনের কথাটাই আপনাদের কাছে এলো গজওয়াতুল হিন্দ। এবং Pakistan এ খেতে পায় না, আটা নেই, এখন জলও নেই, হ্যাঁ, তারা বলছে গজওয়াতুল হিন্দ। তো এদিকে শরীরে জোর নেই, এদিকে ভারতবর্ষ জয় করবে, এই যে স্বপ্নটা এদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে, এই গাজওয়াতুল হিন্দের কনসেপ্টটা আজকের যুগে দাঁড়িয়ে আপনি আসিফ মুনিরকে দেখুন, আসিফ মুনির বাইশে এপ্রিলের আগে উনি একটা সাংবাদিক একটা সম্মেলন করেছিলেন এবং উনি খুব প্রম্পট, এত সুন্দর এত প্রম্পট ভাবে কিন্তু ভারতীয় ইতিহাসবিদরাও বলতে দুবার ঢোক গেলেন, উনি কিন্তু পরিষ্কারভাবে খুব সুন্দরভাবে বললেন যে একটা কনসেপ্ট রয়েছে, দ্বিজাতি তত্ত্বের ওপর ব্যবহার করা হয়েছে, কারণ মুসলিমরা কোনোভাবেও হিন্দুদের সাথে থাকতে পারতো না, সেই হিসাবে আমরা ভাগ করেছি। এবং উনি ওনার অবস্থানে খুব স্পষ্ট, that is হচ্ছে গজওয়াই হিন্দ। তো এবারে দুটি দেশ, পূর্ব Pakistan এবং পশ্চিম Pakistan, গজওয়াই হিন্দ করবে, টাকাটা পাবে কোথা থেকে? টাকাটা কে দেবে? এবং যদি কেউ টাকাটা দেয় বা কেউ অস্ত্র দিয়ে সাহায্য করে, যেটা আপনিও জানছেন আমরাও জানছি যে পেছন থেকে একটা পুশব্যাক না থাকলে একটা মানে কি বলবো এই মুহূর্তে বলা, যে দেউলিয়া হয়ে যাওয়া একটি দেশ কখনোই একটি সমৃদ্ধশালী দেশকে আক্রমণ করবার সাহস পায় না।
কারা করে?
এই ব্যাপারটা কি, এটা কেন হলো আজকের যুগে? কাট্টু আজকের যুগে, যে গজওয়াতুল হিন্দ তখনও ছিল, তখনকার দিনে Maratha, তখনকার দিনে রাজপুত, তখনকার দিনে দাক্ষিণাত্যর বড় বড় রাজারা তারা আটকিয়েছে। এখনকার দিনেও কিন্তু তারা তাদের মাসেল মেমারির থেকে এটা বার করেনি যে গজওয়াতুল হিন্দ আমাদেরকে করতে হবে। তাহলে এরা কারা আর এদের পেছনে কারা? এই দুটি প্রশ্ন।
ঠিক, আমরা আগের যে টপিকটাতে ছিলাম সেইটা থেকেই গাজওয়াতুল হিন্দের আজকের যে এদের মধ্যে যে বিদ্বেষটা, সেই বিদ্বেষের বীজটা ঠিক ওখানেই পোতা আছে।
হুম হুম হুম
আমি ওটা খুব শর্টে আপনাকে জানিয়ে দিই। Aurangzeb এর পরে যে Mughal সাম্রাজ্যের যে শক্তি প্রচণ্ড ক্ষয় হয়ে যায়,
হুম হুম হুম
শুনলে হয়তো অনেকের কাছে খুব নতুন বলে লাগতে পারে, যারা ইতিহাস চর্চা সঠিকভাবে করে তাদের কাছে নতুন হবে না, কিন্তু যারা ইতিহাস তথাকথিত ইতিহাস পড়েছে তাদের কাছে শুনলে খুব অবাক হয়ে যেতে হবে যে মুঘলরা মারাঠাদেরকে ট্যাক্স দিত প্রাণ বাঁচানোর জন্য।
হুম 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 জানি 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 বর্গি।
হুম হুম আপনি যেহেতু ইতিহাস চর্চা করেন, না না না, সেটা তো আলাদা বিষয়।
হ্যাঁ
মুঘলদের যে একা মানে Aurangzeb এর পরবর্তীকালে যে সম্রাটরা এসেছে তাদের তো খুব একটা নাম আমরা মনে করে বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ
ওই বাবার হলো আবার জ্বর সারিল ঔষধ এসে সেরে গেছে, তার কারণ হ্যাঁ এন্ড।
হ্যাঁ হ্যাঁ এন্ড এন্ড
এবং তারপরে যার কথা আমরা বেশিরভাগ বলতে পারি কমন মানুষ হচ্ছেন দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, যে হচ্ছে ইতিহাস অনুযায়ী শেষ Mughal সম্রাট, যার সমাধি রেঙ্গুনে আছে।
হুম হুম হুম
এবার একাদশতম যে Mughal সম্রাট ছিলেন, সো কল্ড Mughal সম্রাট, সম্রাট বলাটাও তাকে যায় না, কারণ তার যে টেরিটরি ছিল সেই টেরিটরিটা আজকের পশ্চিমবঙ্গের থেকেও ছোট।
হুম হুম
তো সেই Mughal সম্রাটের নাম ছিল ফারুক সিয়ার।
ফারুক শিয়া, যার ফরমান বিখ্যাত।
হ্যাঁ, ফারুক সিয়ার যে সময় দিল্লির মসনদে বসেছিলেন সেই সময় তিনি মারাঠাদেরকে ট্যাক্স দিতেন।
হ্যাঁ
মারাঠাদের দুটো ট্যাক্স ছিল, একটাকে বলে চৌথ, একটা বলে সরদেশমুখী।
হুম হুম হুম
এই চৌথ এবং সরদেশমুখী ও আদায় করতে পারবে মারাঠারা, তার সত্ত্ব মারাঠাদেরকে দেয় এবং মারাঠারা ট্যাক্স আদায় করত টোটাল টেরিটরি জুড়ে।
হুম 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 হুম
তার বদলে মারাঠাদেরকে কি দিতে হতো? Mughal সম্রাটের জীবনের সুরক্ষা। অর্থাৎ যদি প্র্যাকটিক্যালি যদি ইতিহাসটা দেখি তাহলে আমরা দেখব যে মারাঠাদের ভেসেল বা বেসিন স্টেট ছিল এই আপনার Mughal, সো কল্ড মহামহিম Mughal সম্রাটরা।
হুম Mughal.
আচ্ছা, এটা যদি আমরা দেখি, এইটাকে এস্টাবলিশ করা খুব দরকার। কেউ বলতেই পারে, ভাবতেই পারে যে এটা কেমন একটা মন গড়া ইতিহাস হলো।
হুম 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 হুম
মন গড়া যে ইতিহাস নয়, তার লজিকটা দেখুন ইতিহাসের মধ্যেই আছে। ধরুন মুঘলরা যদি আমাদের দেশের মূল শাসনকর্তা থাকতো, যাদেরকে সরিয়ে দিয়ে ইংরেজরা এসেছে, তাহলে নিয়ম কি, এক রাজাকে সরিয়ে আরেক রাজা যদি আসে তাহলে রাজা রাজায় লড়াই হবে।
হুম
ভারতবর্ষের ইতিহাসে অনেক রকম যুদ্ধের কাহিনী আছে।
হুম
ইং ফরাসি যুদ্ধ আছে, ইং Maratha যুদ্ধ আছে, ইং Mughal যুদ্ধ আছে।
বরঞ্চ তুলে নিয়ে গিয়ে তা নির্বাসন করিয়ে দিল দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে, উইদাউট এনি কোনো মানে।
হ্যাঁ, ওটা তো ওটা তো অনেক না, ওটা তো ওটা তো মিউটিনি যেটা ওরা বলছে, আমরা যেটাকে প্রথম মহাবিদ্রোহ বলছি, সেটা অনেক পরে।
হ্যাঁ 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 হ্যাঁ
ইংরেজরা যখন ভারতবর্ষ দখল করছে যে পর্বটা, অর্থাৎ সতেরোশো সাতান্নতে পলাশির যুদ্ধ, তারপরে যে ক্লাইভ, ওয়ারেন হেস্টিংসের পুরো সময়কাল জুড়ে যে ভারতবর্ষে একটার পর একটা সত্য বিলোপ নীতি, মিত্রতা, অধীনতামূলক মিত্রতা নীতি ইত্যাদি যে নীতিগুলো অ্যাপ্লাই করে ধীরে ধীরে সমস্ত ভারতবর্ষ ইংরেজদের আন্ডারে চলে যায়, কিছু প্রিন্সলি স্টেট বেঁচে থাকে।
হ্যাঁ হুম হুম
তো এই যে সময়কালে ইংরেজদের সঙ্গে মূল লড়াইটা কাদের হয়েছিল? শিখদের সঙ্গে লড়াই হয়েছে, Maratha র সঙ্গে লড়াই হয়েছে,
হুম, ইঙ্গ শিখ যুদ্ধ। হুম।
ফ্রান্সের সঙ্গে, হ্যাঁ মহীশূরের সঙ্গে কিছুটা হয়েছে, ফরাসি ফ্রান্সের সঙ্গে হয়েছে, ফরাসিদের সঙ্গে হয়েছে, কিন্তু মুঘলদের সঙ্গে কোনো যুদ্ধ হয়েছে?
মহীশূরে, মহীশূরের সাথে কিছুটা হয়েছে, হয়েছে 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 হয়েছে।
আমার খুব পরিষ্কার প্রশ্ন একদম, আপনি ইতিহাস খুলে দেখুন, ইং Mughal কোনো যুদ্ধ হয়েছে কিনা?
এবং এটাও ভেবে দেখার ব্যাপার, রাজপুতদের সাথেও কিন্তু ইংরেজদের কোনো যুদ্ধ হয়নি।
না, হবে না তো। রাজপুতদের সঙ্গে ইংরেজদের সরাসরি কোনো যুদ্ধই হয়নি, কারণ ততদিনে রাজপুতরাও শেষ।
হুম
এবার এই জন্য প্রশ্ন, মানে বিষয়টা উত্থাপন করলাম দিদি, যে আজকে একটা শাসনকর্তা সরিয়ে গিয়ে আরেকটা শাসনকর্তা যখন আসছে, তাহলে সেই শাসনকর্তাদের মধ্যে লড়াই হয়নি।
হুম হুম
অর্থাৎ মুঘলরা তখন ভারতবর্ষের মূল শাসনকর্তা ছিলই না, বরং আপনি দেখবেন যে সতেরোশো পঁচাত্তর
হুম
সতেরোশো পঁচাত্তরে থেকে যে লড়াইটা শুরু হলো Maratha দের সঙ্গে ইংরেজদের, সেই লড়াইটা দীর্ঘ পঁয়তাল্লিশ বছর চলে এবং এই পঁয়তাল্লিশ বছরের লড়াই গিয়ে শেষ হয় শেষ ইং Maratha লড়াইয়ে।
হুম হুম
ইং Maratha লড়াই শেষ যুদ্ধ ভারতবর্ষে, তারপরে আর কোনো বড় যুদ্ধ হয়ইনি।
না,
ইংরেজরা তারপরে একচ্ছত্র আধিপত্য বিস্তার করে ফেলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ইং Maratha লড়াইটা হয়েছিল, সে লড়াইটা কোন জায়গায় হয়েছিল দিদি?
ইঙ্গ Maratha পানিপথের তৃতীয় যুদ্ধ।
পানিপথের তৃতীয় যুদ্ধ। পানিপথটা কোথায়? ভারতের ম্যাপ খুলুন, হরিয়ানা। সে সময় Mughal বাদশাহ ওখানে বসে হুঁকো টানছে। তাহলে পানি, তাহলে Maratha দের টেরিটরি কত বড় ছিল?
হুম
যে আমাদের যে আইওয়াস History দেখানো হয়, শুধু এটুকুই এস্টাবলিশ করার চেষ্টা করছি, সেই সময় ভারতবর্ষের মূল শাসনকর্তা Maratha রা ছিল, মুঘলরা নয়।
হুম
তো Maratha দেরকে পর্যদস্ত করাটাই ছিল তখন একমাত্র লক্ষ্য ইংরেজদের। মুঘলদের পর্যদস্ত করার দরকার নেই, তারা শেষ তখন। একটা মূল রাজাকে সরাবে নাকি তার ভেসেল স্টেটকে সরাবে? এরা তো ভেসেল স্টেট, এরা ট্যাক্স দেয় Maratha দেরকে।
হুম
আমার বাবা আমার প্রাণ বাঁচাও, যেমন কি বলে দাদাগিরি ট্যাক্স বলে না, যে দাদাগিরি, বম্বেতে দেখবেন দাদাগিরি ট্যাক্স হয়।
হুম হুম
কেন দাদাগিরি ট্যাক্স দিচ্ছে? এটাকে এক্সটর্শন বলছে, যে আমি তোমার জীবনের সুরক্ষার দায়িত্ব আমার, দু কোটি টাকা আমাকে দেবে, তাহলে তাহলে তাকে আমি দাদা বলে মেনে নিচ্ছি।
হুম
তাহলে যখন মুঘলরা Maratha দেরকে ট্যাক্স দিচ্ছে, তার মানে তারা মেনে নিচ্ছে যে ইউ আর সুপিরিয়ার, আমি তোমার সাবঅর্ডিনেট, তুমি বাবা যেমন বলবে আমি তেমন চলবো, প্লিজ আমাকে মেরো না।
হুম হুম
তাহলে ভারতবর্ষের মূল শাসনকর্তা কারা ছিল? Maratha রা। তাই জন্যই এত বড় যুদ্ধ হয়েছিল, মুঘলদের সঙ্গে এদের কোনো যুদ্ধ হয়নি।
Maratha রা ডেফিনেটলি। হ্যাঁ হ্যাঁ।
গল্পটা এই অবধি বলে থামলাম।
আমাদের ইতিহাস দেখানোর চেষ্টা করছে মুঘলদের, মুঘলরা এখানকার সুপ্রিম লিডার ছিল, একদম নয়, Maratha রা এখানকার সুপ্রিম লিডার ছিল।
হুম হুম হুম
এইবার তারপরের ইতিহাস আমরা জানি, ইংরেজরা ভারতবর্ষ দখল করে এবং সতেরোশো সাতান্নর যে আপনার এই পলাশির যুদ্ধ থেকে শুরু করে আঠেরোশো সাতান্নর যে মহাবিদ্রোহ, যেটা ব্যারাকপুর, আমাদের ব্যারাকপুর থেকে যা স্পার্ক শুরু হয়, এই যে একশো বছরের সময়কালে পুরো ইংরেজদের আধিপত্য বিস্তার হয়ে যায়।
হুম প্রথম, হ্যাঁ হ্যাঁ, সতেরোশো সাতান্ন থেকে, হ্যাঁ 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 হ্যাঁ, সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন।
আঠেরোশো সাতান্নর যে মহাবিদ্রোহ, যেটাকে খুব ফলসলি সিপাহী বিদ্রোহ বলা হয়, এটা মোটেও সিপাহী বিদ্রোহ ছিল না, এটা জনবিদ্রোহ ছিল।
হুম
তো এই সতেরোশো সাতান্ন আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহে দ্বিতীয় বাহাদুর শাহ জাফরকে এই বাকি যারা ছিলেন, ঝাঁসি রানী, তাঁতিয়া টোপি, নানা সাহেব, এরা সবাই তাকে লিডার বলে, বাকিরাও লিডার বলে তাকে রেকগনাইজ করেন যে একজন লিডারকে তো লাগবে।
হুম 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 হুম
কিন্তু বাহাদুর শাহ জাফর এবং তার সেনাবাহিনী কোনোদিন সেই যুদ্ধে অংশগ্রহণ করেনি, কারণ বাহাদুর শাহ জাফর নিজে সে সময় বৃদ্ধ, তার সেই সেনাবাহিনীর শক্তিও নাই।
হুম
তখন তার ওই তাকে প্রোটেক্ট করার জন্য দিল্লিতে বরং কোতোয়াল থাকতো, সেই মানে দিল্লি দিল্লির মধ্যে সে সীমাবদ্ধ, সে আর ভারতবর্ষের বিদ্রোহের কি ইয়ে দেবে, কিন্তু একজনকে তো লাগবে, তাকে দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
তো এক বছরের মাথায় আঠেরোশো আটান্নতে এই বিদ্রোহকে দমন করে ইংরেজরা, বিভিন্ন ভারতীয় বিশ্বাসঘাতকের সহায়তায়, তার মধ্যে সর্বাগ্রে যার নাম বলতে আসে পাতিয়ালার মহারাজা।
একদম।
তো আলটিমেটলি মহাবিদ্রোহকে দমন করে এরা। মহাবিদ্রোহ দমন করার পরে এবার শুরু হয় মহাবিদ্রোহ যারা যারা করেছিল তাদের উপর দমন পীড়ন। এবং দেখুন, যে কোনো শাসক এটা চাইবে যে তার সিংহাসন কণ্টক শূন্য হোক।
হুম
তো কণ্টক শূন্য করার জন্য নির্বিচারে হত্যা, শাস্তি, নির্বাসন ইত্যাদি চলতে থাকে।
হুম হুম
তখন বাহাদুর শাহ জাফরকেও রেঙ্গুনে পাঠিয়ে দেওয়া হয়, কারণ বাহাদুর শাহ জাফরের দোষ এটুকুই ছিল যে তাকে Mughal সম্রাট ছিল সে, ওই জন্য তাকে এরা, হ্যাঁ, এবং তাকে তাকে এরা নেতা বানিয়ে দিল, এবং এরকম একে সামনেই রাখবো না তাহলে নেতাই বানাতে পারবে না, তো রেঙ্গুনে পাঠিয়ে দিল।
হুম তার দুই ছেলেকেও হত্যা করা হয়। হুম
এবার এই যে পর্বটা আঠেরোশো আটান্ন থেকে যে আঠেরোশো আটান্ন থেকে যে দমন পীড়নের পর্বটা, এই দমন পীড়নের পর্বটা চলে আরো কিছুদিন।
সাতান্ন থেকে শুরু হলো। হুম
এবং এমন নয় যে শুধুমাত্র মুসলিম বা মুঘলদের সঙ্গে রিলেটেড লোকেদেরকে করা হয়, তারপরেও করা হয়।
হুম
এর আঠেরো বছর পরে ভারতবর্ষে আসে প্রথম এই শব্দ দ্বিজাতি তত্ত্ব। সালটা ছিল আঠেরোশো ছিয়াত্তর।
হুম
মানে ক্রোনোলজিটাকে না বুঝলে টোটাল প্রবলেম হয়ে যাচ্ছে, হয়ে যায় ইতিহাসের, ওই জন্য একটু লম্বা করে বলতে হচ্ছে বিষয়টা।
হুম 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 হুম
আঠেরোশো আটান্ন থেকে যে দমন নীতি শুরু করে, তারপরে কিন্তু মুসলিম যে কমিউনিটি ভারতবর্ষে, তারা বেশ চাপা পড়ে যায়, ধামা চাপা পড়ে যায়। তাদের মধ্যে একটা মেন্টাল ইগো, একটা একটা সুপ্রিমেসি ভাব ছিলই যে আমরা Mughal বাদশাহ আমাদের ছিল, হ্যাঁ তা না।
হুম
তো সেটা কোথায় ফুসফাস হয়ে যায়। সেই ফুসফাস হয়ে যাওয়া যে ইগোটা, সেটাকে স্পার্ক পাওয়া শুরু হয় আঠেরোশো ছিয়াত্তর সালে, এবং স্পার্ক দেন স্যার সৈয়দ আহমেদ।
হুম
আলিগড় মুসলিম ইউনিভার্সিটি নির্মাণ করেন।
একদম।
আঠেরোশো ছিয়াত্তর সালে মেরঠ থেকে উনি একটি ভাষণ দেন, উত্তরপ্রদেশে মেরঠ।
হুম
সেই মেরঠের ভাষণে উনি বলছেন, কোট আনকোট ওনার কথাটা বলছি, যে ধরে নেওয়া গেল যে আজকে ভারতবর্ষ থেকে ইংরেজরা চলে গেল,
হুম হুম
তারপর ভারতবর্ষ শাসন করবে কে? হিন্দুরা তো আমাদের শাসন মানবে না, আর Mughal রা তো হিন্দুদের শাসন মানবে না, কারণ আমরা দুইজন ভিন্ন ধারণা, ভিন্ন দর্শন, ভিন্ন সংস্কৃতি, আমরা এক জায়গায় থাকতে পারি না।
হুম হুম।
তাই মুসলমান সমাজকে ভাবতে হবে আগামীর ভবিষ্যৎ নিয়ে, কারণ আমরা এক জাতি নই, আমরা দুই জাতি। এই দ্বিজাতি তত্ত্বের ওখান থেকে উত্থাপন শুরু হলো।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে কিছু জিনিস পয়েন্ট আউট করিয়ে দিই। দ্বিজাতি তত্ত্ব ব্রিটিশদের দান, এই ভাবনাটা ভাবা ছেড়ে দিন। তথ্যসূত্র আপনারা পেয়ে যাবেন বহু, মানে দিল্লি ইউনিভার্সিটির বহু রয়েছে, যাদবপুর ইউনিভার্সিটির রয়েছে এটা নিয়ে। আলিগড়ে আপনারা যদি আর্কাইভ ঘাটেন আপনারা সেখানে পেয়ে যাবেন কিন্তু।
একদমই তাই, একদমই তাই।
হ্যাঁ, একদমই তাই,
আর্কাইভে সব কিছু অ্যাভেলেবেল আছে, এগুলো একদম, এবং ওপেন সোর্স, কোনো সিক্রেট সোর্স না, ওপেন সোর্সে অ্যাভেলেবেল আছে।
সমস্ত কিছু। হ্যাঁ, সবার প্রথমে কিন্তু আলিগড় মুসলিম ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ, এবং স্যার উনি হচ্ছেন বোধহয় প্রথম মুসলিম যিনি কিনা স্যার উপাধি পেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, যিনি স্যার উপাধি, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
ঠিক আছে, ইংরেজরা হিরে চিনতে কিন্তু ভুল করেন না।
হ্যাঁ, হিরে চিনতে ভুল করেনি। এবং আলিগড় মুসলিম ইউনিভার্সিটি হচ্ছে সেই দুর্গ, যে দুর্গ থেকেই পরবর্তীকালে Pakistan এবং Bangladesh আজকে মানে পশ্চিম এবং পূর্ব Pakistan তৈরি হয়েছে।
হ্যাঁ,
এটা বললে বিন্দুমাত্র ইতিহাসের অপলাপ করা হবে না, বরং ইতিহাসকে সত্যের দর্পণ দিয়ে দেখা হবে।
অবশ্যই তাই। মানে এগুলো তো মানে যেগুলো বাম সকল বামপন্থীরা মানে নিজেদের সম্পত্তি ভেবে রেখেছেন, সেই সব ইউনিভার্সিটিতে আপনার আর্কাইভ ঘাটুন না, পেয়ে যাবেন, রয়েছে ওখানে।
হুম হুম, একদমই তাই। তো দিদি, এরপরে আহ আঠারোশো ছিয়াত্তরে যখন এই ঘটনাটা ঘটছে, তার ঠিক ন বছরের মাথায় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতবর্ষে তৈরি হচ্ছে অভিজাত শ্রেণীর লোকজনদেরকে নিয়ে একটি ক্লাব।
হুম,
ক্লাবটা তৈরি করলেন একজন ইংরেজ I A S officer Allan Octavian Hume.
Hume,
সেই ক্লাবটির নাম দিতে হলো কংগ্রেস, ডাফরিন।
আরেকজন ছিলেন ডাফরিন।
তো এবার ইংরেজ আইএস অফিসারদের দ্বারা প্রতিষ্ঠিত এই অভিজাতদের ক্লাব, সেই ক্লাবটি পরবর্তীকালে হয়ে ওঠে ভারতের জাতীয় কংগ্রেস, যার হ্যাঁ না না
হ্যাঁ, বারবার আপনাকে ইন্টারাপ্ট করছি। কংগ্রেস কথাটির কিন্তু, কংগ্রেস কিন্তু একটি ইতালীয় শব্দ, is a Roman word Congress.
hmm hmm
Congress কথাটির মানে কিন্তু সিম্পল সভা,
সভা, একদমই তাই, সভা সবাই হয়েছিল, ওটা অভিজাতদের সভা ছিল।
সভা ছিল
এবং ওখানে আমরা প্রথম দিকে যদি দেখি তাহলে দেখবো যে এলিট ক্লাস বা অ্যারিস্টোক্রেট ছাড়া সাধারণ মানুষের কোনো কন্ট্রিবিউশনই কখনোই ছিল না কংগ্রেসে, এবং সেটা লম্বা সময় ধরে ছিল না। অন্তত পক্ষে খুব চোখ বুজে বলা যায় উনিশশো পনেরো সাল পর্যন্ত তো একদমই ছিল না।
না।
মানে গান্ধীজির ভারতে পদার্পণ উনিশশো পনেরো সাল, সে অবধি কিচ্ছু ছিল না।
হুম
তো এবার এই যে অ্যালান অক্টাভিয়ান হিউম মহাশয় কংগ্রেসের প্রতিষ্ঠা করলেন এবং উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার প্রথম সভাপতি হলেন, বাঙালি ব্যারিস্টার। তো তারা অ্যাকচুয়ালি তো এটা ছিল ইংরেজদের একটা সেফটি ভালভ, কংগ্রেস একটা সেফটি ভালভের মতো কাজ করবে, ইংরেজ শাসকদেরকে ভারতবর্ষ আরো শাসন করতে সুবিধার জন্য এটা করা ছিল।
হুম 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 নিশ্চয়।
একটা বোঝাপড়া করে চলবে যে ভারতের একটা প্রতিনিধি সভা থাকবে যেখানে ভারতীয়রা থাকবে, যারা আমাদের খুব ক্লোজ অ্যালাই। তাহলে কি হবে, আমরা মানে it's a form of coalition, সোজা কথায় বললে।
হুম হুম হুম
তো এইভাবেই চলছিল।
হুম
এদিকে এই যে দ্বিজাতি তত্ত্বের যিনি উদ্গাতা, ইনি এনার অনুপ্রেরণাতে কিন্তু বেশ ভালো কাজ হয় মুসলিম সমাজে। এবং মুসলিম সমাজে তার পরবর্তী সময় দেখা যাচ্ছে যে ইউরোপীয় যে সভ্যতা, মানে ইংরাজি ভাষা শিক্ষাকে কেন্দ্র করে যে শিক্ষা গ্রহণের প্রবণতা প্রচুর হারে বাড়তে থাকে।
হুম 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 হুম।
ভালো ভালো মুসলিম স্কলার্স সামনে চলে আসতে থাকেন যারা ইংরাজি শিক্ষায় বা ইউরোপীয় শিক্ষায় শিক্ষিত হতে শুরু করেন। তার আগে পর্যন্ত কিন্তু এরা এগুলো করতো না, খারিজি মাদ্রাসা বা বিভিন্ন মাদ্রাসাতেই তারা নিজেদের বাচ্চা কাচ্চাকে দিতেন।
এবং এখানে একজন ভদ্রলোকের নামটা না নিলেই নয়, ইংরেজি শিক্ষার পেছনে কিন্তু এনার অবদানও কম না, মেকলে।
হ্যাঁ, মেকলে তো ওটা আছে, এবং এটা একটু পাস্ট স্টোরি, আঠেরোশো পঁয়ত্রিশ সালে, কারণ এই ঘটনা যখন বলছি ততদিনে মেকলে সাহেব তা যা করার করে দিয়ে চলে গেছেন।
হ্যাঁ সেটা, হ্যাঁ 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 সেটাই করে দিয়ে চলে গেছেন।
তো এবার এই যখন ইংরেজরা এবং কংগ্রেস একটা গোল্ডেন হ্যান্ডশেক সিচুয়েশন তৈরি করে ভারতবর্ষের স্বাধীন পরাধীন ভারতবর্ষকে শাসন করে চলেছে এবং ভারতবর্ষের রাজধানী Kolkata, তখন এই আবারও ভারতবর্ষের মধ্যে তিনটি স্থান থেকে জাতীয়তাবাদী, এরা বলে সহিংস, আমি বলবো শস্ত্রধারী, বৈপ্লবিক বিপ্লব শুরু হয়ে যায়।
হুম
একদিকে মহারাষ্ট্রের চাপেকর ভ্রাতৃদ্বয়, এদিক থেকে আমাদের বাংলা থেকে শুরু হয়ে যায় অনুশীলন সমিতি, যুগান্তর, পুলিন বিহারী দাস ইত্যাদি যে স্বনামধন্য প্রণম্য বিপ্লবীরা শুরু করে দেন। কোথা থেকে নয়, ঢাকা, ময়মনসিংহ থেকে শুরু করে মানে Kolkata, কোচবিহার, আলিপুরদুয়ার, স্থানে স্থানে ছড়িয়ে পড়তে থাকে এই সমিতির কাজ। ইংরেজরা ভয় পেয়ে যায়। ইংরেজরা ভয় পেয়ে যায় কারণ যদি এই মুহূর্তে সোশ্যাল হারমোনিকে ডিস্টার্ব না করা যায় তাহলে হিন্দু যে শক্তি, সনাতনী যে ভারতীয় শক্তি, যেখান থেকে জাতীয়তাবাদের সৃষ্টি, এরা অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম হুম
এরা শতখুশি মিথ্যে কথা বলুক। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ ঘাটুন, অনুশীলন সমিতির যে লোগো আছে সেটা দেখুন কি লেখা আছে, জননী, সংস্কৃতে লেখা আছে জননী জন্ম ভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
হুম হুম হুম
যে লোগোটা দেখবেন, সে লোগোটার মাথার উপরে দেখবেন ঠিক দেখে মনে হবে দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের মুকুট, যে মুকুটের ওপরে, ওই মুকুটের ওপরে একটি ময়ূর বসে আছে, নিচে অখণ্ড ভারতের ম্যাপ।
হুম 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 হুম
কখনো অনুশীলন সমিতির যে লোগো সেটা দেখলে দেখতে পাবেন। অনুশীলন সমিতিতে গীতা চর্চা মাস্ট ছিল। এই অনুশীলন সমিতিরই বিপ্লবী কিশোর ক্ষুদিরাম যখন ফাঁসির মঞ্চে চাপতে যাচ্ছেন তখন তার হাতে রয়েছে গীতা।
হুম
ফাঁসির আদেশের পরে যার হাফ পাউন্ড মানে প্রায় পাঁচশো গ্রাম দেহের ওজন বাড়ে, মৃত্যুকে জয় করে না এরকম মৃত্যুঞ্জয় বিপ্লবী জন্ম হয়েছে এই হিন্দু মানসিকতা থেকে, তাদের অনুপ্রেরণা।
হুম
কারণ তখন আর বামপন্থীরা তো মিথ্যাবাদী, এরা পরিষ্কার লায়ার, এরা মিথ্যা বলে, মিথ্যা বলে মিথ্যা ইতিহাস গড়ে নাটক করাটা এদের অভ্যাস। কোথায় উনিশশো দুই সালে, উনিশশো পাঁচ সালে বা ক্ষুদিরামের যখন ফাঁসি হয় উনিশশো আট সালে, কোথায় বামপন্থা? সারা পৃথিবীতে একটাই বামপন্থা, তখন একটাই সরকার তৈরি হয়েছিল বাষট্টি দিনের জন্য, প্যারিস কমিউন, বলেছিলাম এর আগের দিন আপনাকে।
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে সিধা উনিশশো সতেরো সাল রাশিয়ান রেভলিউশন,
আহ
মাঝখানে কোথায় এরা?